নমস্কার, আমি Manju Bandyopadhyay Roy. আজ বিশ্ব তামাক মুক্ত দিবসে একটি স্বরচিত কবিতা, বিশ্ব তামাক মুক্ত দিবস। বিশ্বজুড়ে হাহাকার, ধোঁয়া ভর্তি বুক, সুখের লাগি আনছ টেনে জীবন ভরা দুঃখ। সিগারেটের সুখটান ঝাঁঝরা করছে আয়ু, যারা পাশে থাকে নিচ্ছে শ্বাস বিষাক্ত বায়ু। সমাজ আজ কাটাচ্ছে দিন, ছেলে করছে নেশাভান, মেয়েরাও নেই পিছিয়ে, কাঁধে কাঁধ নিয়ে চলছে সমানে সমান। সিগারেটের থেকেও বিষ প্যাকেট তামাক সেবন, আরাম জানে না কি হচ্ছে হাল, থাকবে কাল কেমন। তাদের বেশি হচ্ছে ক্ষতি যারা থাকে পাশে, কিছুই করার নেই চুপচাপ, পাছে লোকে কিছু বলে। লাভের গুড় খাচ্ছে পিঁপড়ে, নেই কোনো হেলদোল, মুখের উপর তুড়ি মেরে চলছে নাচ বাজিয়ে খোল। তোমার আমার হচ্ছে কি, কি যায় তাতে আসে, লাভজনক ব্যবসা রমরমিয়ে চলছে চারপাশে। আমরা কেবল কয়েক লাইন লিখেই হই শান্ত, চোরে না শোনে ধর্ম কাহিনী, আজ সবাই বড় ক্লান্ত। হাঁকছে রোজ কিছু না কিছু দিবস উৎসব, আজ তেমনই একটি দিন, বিশ্ব তামাক মুক্ত দিবস। নমস্কার, সকলে ভালো থাকবেন।